নিয়ে বিতর্ক উঠেছে ফেসবুকে, সেটা হচ্ছে যে চরমোনাইয়ের পীর গত একদিন আগে একটা মাহফিলে বলেছে যে ফরিদ উদ্দিন মাসুদ আমার তালই হয়, সে একজন ভালো আলেম, আপনারা তার জন্য দোয়া করবেন, তিনি অসুস্থ। এ কথা বলার পরে তিনি আবার বলেছেন যে হাটহাজারীর মাদ্রাসার ছাত্ররা এবং পটিয়া মাদ্রাসার ছাত্ররা এরা হচ্ছে বেয়াদব। তো এর আগে আমরা জামাত শিবিরের ছেলেদের বেয়াদব, বেআমল, উশৃঙ্খল এগুলো বলা শুনেছিলাম। তো এখন শুনতেছি যে হাটহাজারী পুটিয়া মাদ্রাসার ছাত্ররাও নাকি বেয়াদব। তো চরমোনাইয়ের বিপক্ষে যারা যাবে তারাই বেয়াদব হবে। তো যাই হোক, তখন হয়তো কওমির ছাত্ররা, হাটহাজারীর ছাত্ররা হয়তো চরমোনাই পীরের সাথে একাত্মতা প্রকাশ করেছিল, কিন্তু এখন বিরোধিতা করা ছাড়া আর কোনো বুদ্ধি নেই, কারণ তাদের গায়ে লাগতেছে। তো আপনারা জানেন, এই চরমোনাই পীরের যখন এই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, তখন মানে সোশ্যাল মিডিয়া তোলপাড়, আলোচনা সমালোচনা। ঠিক সেই মুহূর্তে আরিফ বিন হাবিব আবার এই ফরিদ উদ্দিন মাসুদের পক্ষে একটা পোস্ট দিয়েছেন। সেই পোস্টে আবার কমেন্ট করেছে এই আবু সাইদ কলরব, শিল্পী আবু সাইদ কলরব। স্বাধীন টিভি কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবু সাইদ কলরব আবার সেটার কমেন্ট করেছে সেখানে। তো এই বিষয় নিয়ে কয়েকটা কথা বলি। সেটা হলো, এখন দেখা যাচ্ছে যে অনেক ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, আগের ভিডিও। তো ফরিদ উদ্দিন মাসুদকে বাংলাদেশের যেগুলো হক্কানি আলিম ওলামা আছে সবাই তাকে মুনাফিক বলে সার্টিফিকেট দিয়েছে। আবদুল্লাহ বিন উবাইয়ের উত্তরসূরি বলেছে, হক্কানি আলেম যেগুলো আছে, চরমোনাইয়ের পীর না। মামুনুল হক, আহমদ শফি, তারপরে মুফতি সাখাওয়াত, তারপরে আল্লামা বাবুনগরী, যতগুলো আলেম ওলামা আছে, তারপর জসিমউদ্দিন রহমানী হুজুর, সবাই কিন্তু এই ফরিদ উদ্দিন মাসুদকে মুনাফিক সার্টিফিকেট দিয়েছে। কিন্তু চরমোনাই পীর সেটা দেয় না, কারণ চরমোনাই পীরের কাছে ইয়াজিদের দরদ কেমন আপনারা জানেন, যে সে ইয়াজিদের প্রশংসা করে, ইয়াজিদ জীবনে মদ খায়নি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জামাতের সাথে, তাকবীরে উলার সাথে, হাজার হাজার হাদিস মুখস্থ, এরকম প্রশংসা ইয়াজিদেরও করে। তো সেখানে যদি ফরিদ উদ্দিন মাসুদের প্রশংসা করে, এতে আশ্চর্য হওয়ার কিছু নেই। তো পুরাতন ভিডিও বলতে কি, আমি আগে কলরব শিল্পীর কয়েকটা কথা বলে নিই। এই বিষয়ে বিস্তারিত একটা ভিডিও বানাইছি, এটা আপনারা আমাদের ছোট চ্যানেলে ইসলামিক বিডি ওয়াজ 24 এই চ্যানেলে পেয়ে যাবেন। এই চ্যানেলে, মানে যে চ্যানেলে লাইভ করতেছি এই চ্যানেলের কমিউনিটিতে দেওয়া থাকবে। তো শিল্পী কলরব, কলরবের শিল্পী আবু সাইদ যখন ফরিদ উদ্দিন মাসুদের পিছনে পিছনে শাহবাগে গিয়েছিল আল্লামা সাইদি সহ জামাত নেতাদের ফাঁসির দাবিতে, নাস্তিকদের সাথে একাত্মতা প্রকাশ করেছিল। তো তখন সে ছাত্র ছিল, সে বলতেছে আমি তখন ছাত্র ছিলাম আর ফরিদউদ্দিন মাসুদ আমার ওস্তাদ হতো, ও ওনার মাদ্রাসাতে আমি পড়েছি, আমাকে ডেকেছে, আমি গেছি, এতে আমার কোনো দোষ নাই। তো এই আলোচনাটা কখন উঠলো? এই আবু সাইদ কলরব যখন আল্লামা সাইদিকে নিয়ে কথা বলে মাহফিলে গিয়ে, তাছাড়া তো সে ভাইরাল হতে পারতেছে না, আল্লামা সাইদিকে নিয়ে মাহফিলে যে কথা বলতেছে, তো কথা বলতে এখন মানুষেরা সমালোচনা করতেছে, তুমি আল্লামা সাইদির ফাঁসির জন্য শাহবাগে গেছে, এখন আবার সাইদির পক্ষে কথা বলো। তখন বলতেছে যে আমি এরকম এরকম না, আমি আসলে সে আমার ওস্তাদ হয়, তার সাথে আমি গিয়েছিলাম, মানে ফরিদউদ্দিন মাসুদের সাথে গিয়েছিলাম। তো এখন আবার দেখা যাচ্ছে সে যে এই আরিফ বিন হাবিবের পোস্টে কমেন্ট করেছে, সে বলতেছে যে ভাই খুব ভালো লাগলো ভাই, আমি নিজেও আল্লামা ফরিদউদ্দিন মাসুদ এর একজন নগণ্য ছাত্র হিসেবে তাকে খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছে এবং তার ইখলাস ও আমলের সালেহ দেখার সুযোগ হয়েছে, তিনি অনন্য, আল্লাহ ওনাকে হেফাজত করুন। এই কথাটা এই আবু সাইদ কলরব এ হচ্ছে আরিফ বিন হাবিবের কমেন্টে লেগেছে, আমি আপনাদের একটু দেখাই। দেখেন আরিফ বিন হাবিবের উপরে হচ্ছে পোস্ট, সে কমেন্টে লেগেছে, একটু আপনারা দেখেন। এরপর সে ফরিদউদ্দিন মাসুদকে আল্লাহর অলি বলে সার্টিফিকেট দিয়েছে। সেই ভিডিওটা আমার পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন, যেটা বললাম। তো এখন আসি যে পুরাতন ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, তার মধ্যে একটা ভিডিও আপনাদের শোনাই। সেটা হচ্ছে যে হেফাজতে ইসলাম যখন 13 দফা দাবি নিয়ে লং মার্চ করে শাপলা চত্বরে যাচ্ছে, ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছে, ঠিক সেই সময় দেখা গেল যে ফরিদউদ্দিন মাসুদকে ৭১ টিভি নিয়ে আসলো, ৭১ টিভি ফরিদউদ্দিন মাসুদকে লাইভে নিয়ে আসলো। তো লাইভে নিয়ে আসার পরে ফরিদউদ্দিন মাসুদ বলতেছে যে হেফাজতের 13 দফার যে দাবিটা ছিল সেই দাবির সাথে আমি আরেকটা দাবি যোগ করতে চাই। এই যোগ করা নিয়ে আমি আহমেদ শফির কাছে একটা চিঠি লিখেছি। সেই চিঠিতে কি ছিল? সেই চিঠিতে ছিল যে আপনার এই 13 দফা দাবির সাথে আরেকটা দাবি যোগ করতে হবে, সেটা হলো জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করতে হবে এবং তাদের আর্থিক প্রতিষ্ঠানগুলো বাজেয়াপ্ত করতে হবে। ফরিদউদ্দিন মাসুদের এই কথা ছিল।
আহমদ শফি সাহেবকে চিঠি লিখেছেন, তিনি চিঠির জবাব দেননি। আমি
আচ্ছা, যাই হোক, এটা পরের ভিডিওতে বিস্তারিত দেওয়া আছে, ওটা আপনারা শুনে নিন হিনি। তো তাহলে আপনারা চিন্তা করেন, হেফাজতে ইসলাম তাদের ন্যায্য দাবি নিয়ে, তারা দেশ সংস্কারের দাবি নিয়ে তারা লং মার্চে যাচ্ছে। সেই জায়গায় ফরিদউদ্দিন মাসুদ জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ এবং জামাত শিবিরের আর্থিক প্রতিষ্ঠানগুলো বাজেয়াপ্ত করার সে দাবি দিচ্ছে। হেফাজতে ইসলাম কি ওই জামাত শিবিরের নিষিদ্ধের দাবি নিয়ে তারা ঢাকায় গিয়েছিল এবং শাপলা চত্বরে জীবন দিয়েছিল? এই হচ্ছে ফরিদউদ্দিন মাসুদ। তবে সেই লাইভে আবার মুফতি সাখাওয়াত হোসেনকে অ্যাড করা হয়েছে। সাখাওয়াত হোসেন সেখানে কঠিন একটা জবাব দিয়েছেন যে তাসলিমা নাসরিন যেরকমভাবে এই নাস্তিকতাবাদের জন্য সে আলোচনায় এসেছিল, ঠিক ফরিদউদ্দিন মাসুদও সেরকম এই মানে এরকম হয়েছে। দেখেন, এটা একটু শুনে আপনাদের।
আহমদ শফি সাহেবকে চিঠি লিখেছেন, তিনি চিঠির জবাব দেননি। আমি আহমদ শফি সাহেবকে চিঠি লিখেছেন, তিনি চিঠির জবাব দেননি। আমি মনে করি আহমদ শফি সাহেব চিঠির জবাব না দিয়ে এদেশের লক্ষ কোটি আলেম এবং মুসলমানদের অন্তরের দাবিকে পূরণ করেছেন। কারণ আমি মনে করি এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বিতর্কিত ব্যক্তিটি হচ্ছেন ফরিদউদ্দিন মাসুদ সাহেব। এবং ইতিপূর্বে তসলিমা নাসরিন যেমনি ভাবে বিতর্কের সর্বোচ্চ আসনটি লাভ করেছেন, বর্তমানে ফরিদউদ্দিন মাসুদ সাহেব বিতর্কের সর্বোচ্চ সেই আসনটি অর্থাৎ তাসলিমা নাসরিনের জায়গায় রিপ্লেসড হয়েছেন। এটা তারপর চিঠির কোনো উত্তর দেওয়ার প্রয়োজনই হয় না। বিচরণ করছেন আমি বলবো।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন তো। এই ফরিদউদ্দিন মাসুদের প্রশংসা করেছে আরিফ বিন হাবিব, চরমোনাইয়ের পীর। আরিফ বিন হাবিবের পোস্টে আবার কমেন্ট করেছে আবু সাইদ কলরব। তো এদেরকে চিনে রাখেন, এরা কোনো দিন ভালো হবে না। এরা আসলে এই চরমোনাই পীরকে যে ফেস the পিপলে এসেছে, চরমোনাই পীর কি বললো যে জামাতের সাথে আমাদের কোনো দিন ঐক্য হবে না, আমরা নাস্তিকদের সাথে ঐক্য করব, দরকার হলে আরও যেগুলো বামধারার যত রাজনীতি আছে সবার সাথে ঐক্য হবে, কিন্তু জামাতের সাথে হবে না। কেন হবে না? কারণ জামাত ইসলাম যদি কোনো দিন ক্ষমতায় যায় তাহলে তাদের আকিদা আমাদের উপরে চাপিয়ে দিবে, আমাদের দরবার থাকবে না, দরবার টিকানো যাবে না। আমাদের এই সবচাইতে বড় ব্যবসা হচ্ছে দরবারের ব্যবসা। দরবারে একজন মুরিদ যখন যায় ফাল্গুনের মাহফিলে, আবার আরেকটা যে মাহফিল হয়, তখন মুরিদরা সর্বোচ্চ দেখা যাচ্ছে দিনমজুর, রিক্সা চালক, ঠেলা চালক, তারপরে হাঁস মুরগির ডিম, হাঁস মুরগি বিক্রি করে, গরু ছাগল বিক্রি করে কিছু টাকা হচ্ছে যেগুলো জড়ো করে নিয়ে এরা ওই ফাল্গুনের মাহফিলে যায়। সেই টাকাগুলো এই চরমোনাইয়ের পীরেরা তাদের হাদিয়া হিসাবে তাদেরকে দেয়, তারা এগুলো ভোগ করে এবং এই টাকা দিয়ে চরমোনাইয়ের পীরেরা ঢাকায় বা তাদের এলাকায় বড় বড় মার্কেট ঘুরতেছে।
তো এখন কথা হলো যে এই ঘটনাটাই দেখেন এমন পর্যায়ে মানে সিস্টেমের, এর আগেও আপনাদের বলেছি যে একজন মুরিদ গেছে ফাল্গুনের মাহফিলে, সেখানে যাওয়ার পরে দান বাক্স আছে, দান বাক্সে সব টাকা সে দিয়ে দিয়েছে। দিনমজুর ঠেলা চালক, রিক্সা চালক, সে কিছু মানে জান্নাতে যাওয়ার আশায় এই পীরের দরবারে যায়, যে পীর যে বলেছে যে আমরা কিয়ামতের দিন দুই ডানায় ধরে নিয়ে যে জান্নাতে নিয়ে যাব, এই আশায় তারা যায়। আবার জাহাজ চড়ে জান্নাতে নিয়ে যাবে এই আশায় তারা যায়, যে জীবনে তো বেশি ইবাদত বন্দিগি করতে পারিনি বা ইসলাম সম্পর্কে জ্ঞান নিতে পারিনি, এই কারণে আমরা পীরের দরবারে যাই এবং জান্নাতে যাওয়ার আশায়। তো ওই মুরিদ যা হচ্ছে মাহফিলে যাওয়ার পরে দান বাক্স আছে, সেখানে সব টাকা দান করেছে। তো এখন এই চরমোনাই পীরের মুরিদরা, পীরের যেগুলো বক্তা আছে, এরা বলতেছে যে বাবারা যা আছে আল্লাহর হস্তে দান করে যান। তো মুরিদ বলতেছে যে হুজুর যা ছিল, যা ইনকাম করেছি এতদিন সব দিয়ে দিছি, শুধু যাওয়ার ভাড়াটা আছে, মানে আমার বাসা অনেক দূরে, যাওয়া লাগবে, তো যাওয়ার ভাড়াটা আছে। তখন ওই মুরিদ বক্তা বলে ওই যাওয়ার ভাড়াটাও দিয়ে দেন, দান বক্সে দিয়ে দেন, যাওয়ার ব্যবস্থা আল্লাহ করে দিবে। চিন্তা করতে পারেন, এইভাবে তারা ব্যবসা করতেছে। তো এই কারণে জামাতের সাথে যদি ঐক্য হয় তাহলে দেখা যাচ্ছে যে তাদের এই দরবারের ব্যবসা টিকবে না, তাবিজ বিক্রির ব্যবসা টিকবে না, ভেদে মারেফত আশেক মাসুকের বই হয়তো নিষিদ্ধ করে দিতে পারে। এই কারণে জামাতের সাথে ঐক্য করবে না, নাস্তিকদের সাথে করতে পারে। তো চরমোনাই পীর হচ্ছে ইয়াজিদের প্রশংসা করে, সেখানে যদি ফরিদউদ্দিনের মাসুদের প্রশংসা করে আপনারা আশ্চর্য হচ্ছেন কেন? আর আরিফ বিন হাবিব যদি এটার ছাপাই গায় বা রেজাউল করিম আবরার যদি ছাপাই গায়, তাহলে তো এতে আশ্চর্য হওয়ার কিছু নেই, কারণ তারা হচ্ছে চরমোনাইয়ের বক্তা। এ হাফিজুর রহমান এরা হচ্ছে চরমোনাইয়ের বক্তা। এরা যদি চরমোনাইয়ের বিপক্ষে কথা বলে তাহলে কিন্তু এদের মার্কেট থাকে না, কারণ এদের ওয়াজের দাওয়াত দিবে না, এদের একটা বড় বিজনেস এটা। চরমোনাই ঘরানায় দাওয়াত পাওয়া একটা বড় বিজনেস এবং অসংখ্য টাকা এরা হাদিয়া পায় এবং মাহফিলে গেলে তো টাকা পয়সা পায়। তো এই কারণে এরা ফরিদউদ্দিন মাসুদের, যেহেতু চরমোনাই পীর বলেছে যে তালয় হয় আমার, তো চরমোনাই পীরের যদি তালয় হয় তাহলে তো আমাদেরও এই বিষয়ে কথা বলা দরকার। আরিফ বিন হাবিব আমরা মনে করছিলাম সে বর্তমান সময়ে সবচাইতে জ্ঞানী একজন আলেম এবং তিনি নিরপেক্ষ একজন আলেম, কিন্তু পরবর্তীতে আমরা কি দেখতে পাচ্ছি, এই কিছুদিন আগে আল্লামা মওদুদীকে নিয়ে যে বিতর্কটা হয়েছে, সে আল্লামা মওদুদীর বিরুদ্ধে পোস্ট করেছে, এখন আবার দেখা যাচ্ছে ফরিদউদ্দিন মাসুদের পক্ষে পোস্ট করতেছে।
জি ভাই, আমিনুল ইসলাম ভাই বলেছে এখন সব বিষয়ে কথা বলা উচিত নয়। কি বলবেন ভাই, চরমোনাই পীর তো ফেস the পিপলে এসে ডাইরেক্ট বলে দিয়েছে যে আমরা কি বলে জামাতের সাথে আমাদের ঐক্য হবে না। তো এখন চরমোনাই পীরকে নিয়ে আমি যদি কথা বলি, আপনারা এই বিষয়ে কথা বলা নিয়ে বলতেছেন, চরমোনাইয়ের পীরকে নিয়ে কথা বললে আপনারা এই কথা বলতেছেন, কিন্তু অথচ চরমোনাই পীরের সাথে ঐক্য করার জন্য আল্লামা সাইদি, তারপরে শহীদ মতিউর রহমান নিজামী, বড় বড় লোকেরা খুব চেষ্টা করেছে, হয়নি কো, খুব চেষ্টা করেছে, তারা করতে পারেনি। এখন এই সময় এসে হবে না ভাই, এটা কোনোভাবেই হবে না, কিয়ামত হয়ে গেলেও হবে না। যদি বাংলাদেশ থেকে ইসলামও ধ্বংস হয়ে যায়, তারপর চরমোনাই পীর ইসলামী দলের সাথে ঐক্য করবে না, চরমোনাই পীর সে আলাদা জিনিস। তো যাই হোক, আরিফ বিন হাবিব তার পোস্টটা কী লিখেছে এটা একটু আপনাদের সামান্য একটু পড়ে শোনাই। তিনি লিখেছেন যে প্রকৃত অর্থে বাংলাদেশের যে কয়জন আল্লামা আছেন তাদের মধ্যে আল্লামা ফরিদউদ্দিন মাসুদ সাহেব একজন আল্লামা। বাংলাদেশের প্রকৃত অর্থে যতগুলো আল্লামা আছে তাদের মধ্যে ফরিদউদ্দিন মাসুদ আল্লামা। তো ফরিদউদ্দিন মাসুদকে আল্লামা খেতাবটা কে দিল, কোথায় থেকে পেল, এটা আমার জানা নেই। অন্যদের সে চাইতে নাকি তিনি আলাদা, তিনি কথা কম বলেন, জিকির বেশি করেন। তো ফরিদউদ্দিন মাসুদ এতদিন পর্যন্ত কার জিকির করে এসেছে সেটা আমরা জানি। ফরিদউদ্দিন মাসুদ হচ্ছে এই বিগত 15-16 বছরে যত আলেম ওলামা বন্দী হয়েছে, আলেম ওলামাদের উপর নির্যাতন হয়েছে, সবগুলো তথ্য এমডি জুয়েল ভাই লিখেছেন যে আপনি যে তথ্য তুলে ধরেছেন অবশ্যই তা সত্যি। জি ভাই, ধন্যবাদ। তো সবগুলো তথ্য কিন্তু এই আল্লামা সরি এই ফরিদউদ্দিন মাসুদের হাত ধরে কিন্তু সরকারের কাছে যেত যে কোন কোন আলেমের দ্বারা সরকারের ক্ষতি হতে পারে, কোন আলেমের দ্বারা সরকার মানে পরবর্তীতে দেখা যাচ্ছে যে সরকারের কোনো অবস্থা খারাপ হতে পারে, এই সবগুলো খবরই এই ফরিদউদ্দিন মাসুদের কাছ থেকে সরকারের কাছে পৌঁছত। তো এই হচ্ছে ফরিদউদ্দিন মাসুদ। আর তার পক্ষে কথা বলা, সে নাস্তিকদের সাথে যে একাত্মতা প্রকাশ করে এবং সেখানে যে বলে যে আমার জীবনের সবচাইতে নেকির কাজ করেছি, সে নাকি শাহবাগে গিয়ে সবচাইতে নেকির কাজ করেছে, এটা কোনো কথা? তো এই হলো বিষয়। আর কি বলে আরিফ বিন হাবিব যে কথাগুলো বলল, সে অন্যদের চাইতে নাকি সে আলাদা, তিনি কথা কম বলেন, জিকির বেশি করেন, তার মোনাজাতে আপনাকে কাঁদাবে, এটা সাক্ষী আমি নিজেই।
তার মোনাজাতে নাকি কাঁদাবে, এটা সাক্ষী সে নিজে। আরিফ বিন হাবিব তার মোনাজাতে কেঁদেছে, ভালো কথা। তো যাই হোক, এটা বলার জন্য আসলে লাইভে আসা। অনেকে বলতেছেন যে এই বিষয়ে কথা বলা উচিত না, চরমোনাই বিষয়ে কথা বলাই লাগবে, কারণ এই বিষয়টা ফেসবুকে ভাইরাল হয়েছে, এই বিষয়ে কথা বলতেই হবে। তো আপনারা জানেন যে ফরিদউদ্দিন মাসুদ, আপনারা যে প্রোফাইল কি বলে থাম্বনেলটা দেখতে পাচ্ছেন যে সে আল্লামা সাইদির বিরুদ্ধে যে আইনজীবী ছিল সুলতানা আফরোজ না কি যেন নাম, তার সাথে ছবি তুলেছে। মানে শাহবাগে কি হয়েছিল আপনারা জানেন, শাহবাগে নতুন নতুন নাস্তিক তৈরি হয়েছিল। সেই নাস্তিকরা শাহবাগে যেখানে আল্লামা সাইদি সহ আলেম ওলামাদের ফাঁসির দাবি উঠেছে, সেখানে কিন্তু ব্লগার নাস্তিকেরা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মা আয়েশাকে নিয়ে কটূক্তিকর লেখালেখি শুরু করেছিল ব্লগাররা ওই শাহবাগ থেকেই। সেই শাহবাগে গিয়ে ফরিদউদ্দিন মাসুদ একাত্মতা প্রকাশ করে, আর সেই ফরিদউদ্দিন মাসুদকে নিয়ে কথা বলা যাবে না, এটা কোনো কথা হলো? তো যাই হোক, এই ছিল আজকের নিউজ। তো পরবর্তী বিস্তারিত জানতে হলে আপনারা আমার পরবর্তী ভিডিওটা দেখবেন, ইসলামিক বিডি ওয়াজ 24 চ্যানেলে দেওয়া থাকবে, এই চ্যানেলে শেয়ার করা থাকবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।